লাশবাহী অ্যাম্বুলেন্সেও রেহাই নেই ডাকাতের হাত থেকে। কুষ্টিয়ার মিরপুরে এমনই এক বিভীষিকাময় ঘটনা ঘটেছে, যা শিউরে উঠিয়েছে গোটা এলাকা। মৃতদেহ নিয়ে ফেরার পথে অ্যাম্বুলেন্সে হামলা চালিয়ে ডাকাতরা শুধু মালামালি নয়, মরদেহ তল্লাশি করতেও দ্বিধা করেনি। বুধবার মধ্যরাতে কুষ্টিয়ার মিরপুর উপজেলার সাতিয়ান ইউনিয়নের কালীতলা দুর্গাপুর এলাকায় এ ঘটনা ঘটে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আয়েশা খাতুন। ৫০ বছর বয়সী ওই নারীর মরদেহ নিয়ে গ্রামের বাড়ি সুধিরাজপুর ফিরছিলেন স্বজনরা। সেই যাত্রায় পরিণত হয় দুঃস্বপ্নে। ডাকাতদের তাণ্ডবে হতবিহ্বল হয়ে পড়ে নিহতের পরিবার। চালককেও মারধর করা হয়। স্বর্ণালঙ্কারের পাশাপাশি কেড়ে নেওয়া হয় মোবাইল, নগদ টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র।
3277, তাই তো?
ঘটনার পর এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ঘটনার তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
বিপদ হয়ে যাবে।
একদিকে স্বজন হারানোর শোক, অন্যদিকে ডাকাতির ভয়াবহ স্মৃতি। এমন ঘটনা শুধু মিরপুর নয়, কাঁপিয়ে দিয়েছে সারা দেশকেই। প্রশ্ন উঠেছে, এই জনপদে মৃত্যুর যাত্রাও কি নিরাপদ নয়? দর্শক, আপনারা কি মনে করেন জানাতে পারেন কমেন্টসে।